শুভ সকাল আমার প্রিয় পরিবার, আবারও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি। সব কিছু ঝুটঝামেলা শেষ করে আবারও নতুন সকাল সুন্দর একটা ব্লগ ভিডিও শুরু করলাম এই সুন্দর সকাল থেকে। এখন বাজে সাড়ে দশটা। আমরা ভাত ভাজা খেলাম, আর মাহিকে খাওয়াইনি, ও হচ্ছে সকালবেলা এক প্যাকেট বিস্কুট খেয়েছিল, আর ও ডালিয়া খেতে চায় না, তো ভাত বসিয়ে দিয়েছি ওর জন্য। আর ছন্দাদের বাড়িতে গেল, ছন্দা বানিয়েছে সিমুই, তো ওখানে ও মুড়ি দিয়ে খেলো, তো আর মনে হয় খেতে চাবে না, তো একবারে এগারোটা বারোটার দিকে ওকে ভাত খাইয়ে দিব। আর সকালবেলা উঠে না এটা ওটা খেয়ে ওর আর কি পেট ভরিয়ে দেয়। এদিকে আমার ডালিয়া করতে করতে তখন আর ডালিয়া খেতেই চায় না ডালিয়া হওয়ার পরে। তো আজকে ভাবলাম থাক আজকে বানাবো না, খাওয়া দাওয়া করেছি, একটু পরেই আর কি ওকে ভাত খাওয়াবো। ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে। এখনও ঘরের কাজকর্ম সেরকম কিছুই হয় নাই, এই কয়েকদিন ধরে যা ঝামেলা চলছে আমাদের বাড়িতে কি বলবো। এদিকে তো আমার আর আমার বরের মধ্যে দুজনের মধ্যে আর কি তর্কাতর্কি দুজনেই ছিল এতদিন, দুই তিন দিন ধরে চলছে। তো সব কিছু ঝামেলা শেষ করে ভাবছি না ব্লগটা শুরু করে দেই সকালবেলার থেকে, সুন্দর একটা ব্লগ। তো এই যে দেখো, এই যে আমাদের এটা কিন্তু সামনে বারান্দা, আর পাশে তো এই যে রাস্তা দিয়ে আমাদের বারান্দা দিয়ে এই যে ঘরের দরজা, এই দিক দিয়েও আমাদের রাস্তা, ওই দিক দিয়েও রাস্তা আছে। কিন্তু আমরা তো এখন এই রুমটাতে থাকি, আর এই রুমের এই জানলাটা হচ্ছে নষ্ট হয়েছে, খোলাই যায় না। তো আপাতত তো ঠান্ডার দিন, কোনো ব্যাপার না, জানলা না থাকলেও চলবে, কিন্তু এই জায়গাটা না খুব সুন্দর ঠান্ডা। এই যে দেখো এখন কিন্তু গরুটা আমাদের এখানে রাখে। আগে যখন আমাদের পুরানা ঘরটা ছিল, পিছনে বারান্দাটা ছিল, ওখানে গরু রাখতাম। এখন হচ্ছে এই যে সুপারি বাগানটার এক সাইডে রাখি। আর এখানে অনেক সুন্দর হাওয়া। হ্যাঁ কি এইদিকে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো। কি
কয়েকদিন ধরে দিনগুলো একদমই ভালো যাচ্ছে না, আর মন মেজাজও ভালো নেই, তাই আর কি ব্লগ ঠিকঠাকভাবে করতেই পারছি না। আজকেও কিন্তু শুরুটা অনেক সুন্দরভাবে শুরু করলাম ব্লগটা, তারপরে আর মন চাচ্ছিল না ব্লগ করতে, কারণ আমার মোবাইলটা যে কয়েকদিন ধরে এত ডিস্টার্ব দিচ্ছে কি বলবো, ভিডিও করতে পারছি না, এদিকে এডিটও করতে পারছি না ভালো মতো করে। অনেকক্ষণই এডিট করতে বসি, কিন্তু এই যে এখানে আগে আমার লাগতো আধা ঘন্টাতে একটা ভিডিও হয়ে যেত, এখন আমাকে দুই ঘন্টা লাগতেছে। তাহলে কি পরিমাণে হ্যাং মারতেছে তোমরাই বুঝো। মোবাইলটা যখনই সমস্যা শুরু হবে একদিক দিয়ে না চারিদিক দিয়েই সমস্যা শুরু হবে। তো এইদিকে দেখো কিছুদিন আগেই কিন্তু আমার মোবাইলটা একদমই ঠিক ছিল। এই যে যেদিন থেকে ঘরের থাকার কথা বলেছিলাম তোমাদেরকে, একটা খুশির খবর তো একটা দুঃখের খবর হয়ে গেল। সেদিন থেকে হচ্ছে মোবাইলটা আমার ডিস্টার্ব দিচ্ছে। তারপরে এই যে ঘরটা তোলার কথা দুই দিন আগে সুন্দরভাবে তুলতেছিল, দুই দিন পরে কাজ বন্ধ হয়ে গেল। এদিকে আবার ওখানে অনেক কিছু টাকা লোকসান হয়ে গেল, এদিকে আবার আমার মোবাইলটা আবার ডিস্টার্ব দিচ্ছে। আগে যেরকম আগের মোবাইলটা ছিল ওরকমই আর কি, ভিডিও করতে গেলে হ্যাং হয়ে যায় মোবাইলটা, তাড়াতাড়ি খুলে না, এদিকে এডিট করতে বসলে এডিট হয় না তাড়াতাড়ি। আগের সমস্যাটা আরও শুরু হয়ে গেল। কি বলবো, যখন সমস্যা আসে চারিদিক দিয়েই সমস্যা শুরু হয়ে যায়। সকালবেলা মাহির বাবা শুধু ব্ল্যাঙ্কেটটা আর লেপটা ভাঁজ করে রেখেছিলো, তো বিছানাটা ঠিকঠাকভাবে আর কি গুছাতে পারেনি টান টান করে। তো আমি লেপগুলো চেয়ারের মধ্যে রেখে এখন টান টান করে পেতে নিলাম বিছানাটা। আর এই ঘরটা তোমাদের ঠিক মতোভাবে দেখানোই হচ্ছে না, বললাম না কয়েকদিন ধরে এত সমস্যার সম্মুখীন হব বুঝতে পারিনি, কোনো কাজে মন বসতেছে না, শুধু এদিক আর ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। তো তোমাদের আমি কিন্তু কালকের ব্লগে আর পরশু দিনের ব্লগে সবটাই ক্লিয়ার করেছিলাম আমাদের ঘরের বিষয় নিয়ে। তো তোমরা আমাকে আর জিজ্ঞাসা করো না, আমি যা বলার বলে ফেলেছিলাম। আর কমেন্টে এসেও বলো না কারো নাম ধরে এভাবে, কারণ তোমরা তো জানোই আমাদের বাড়িতে এখন অনেক সমস্যা হচ্ছে আর কি পার্সোনালি, সেগুলো আর সোশ্যাল মিডিয়াতে না আনলেও চলবে। তো তোমরা প্লিজ কমেন্ট করো না এই বিষয় নিয়ে, আমি ঘরের ব্যাপার, আমি সবটাই তোমাদের সঙ্গে কালকের ব্লগে আর পরশু দিনের ব্লগে বলেছিলাম, তো তোমরা সেই ব্লগগুলো দেখে আসতে পারো।
তো এই যে দেখো বিছানাটা আমি গুছিয়ে নিলাম। আর এখানে আগে পুতুলগুলো রাখতাম, এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে রেখে দিই, কারণ এই ছোটো ঘরে না জায়গা ধরছেই না। এদিকে তো আলনাটা রেখেছিলাম।
তো চলো এখন আমি হচ্ছে আলনার কাপড় জামাগুলো একটু ভাঁজ ভাঁজ করে রেখে দিই। দেখতে পাচ্ছ কি অগোছালো হয়ে আছে, দুই দিন ধরে একদমই কাজ করিনি, বললাম না রাগ হয়েছিলাম। আর আমার মন খারাপ থাকলে আমি কোনো কিছু কাজ করতে পারি না, আর কাজের প্রতি মনও বসে না, সারাক্ষণ শুয়ে থাকি, মোবাইল দেখি, এটাই আর কি। মাহির বাবাই কাজগুলো করেছিল, মাহির জামা প্যান্ট ধোয়া কাচা থেকে শুরু করে ও আমাকে রাগ উঠিয়েছিল, তো ওই কাজগুলো করেছিল এতদিন। আর আলনার কাপড় জামাগুলো একদম ভাঁজ করে রাখেনি। তো এই যে আজকের থেকে নতুনভাবে আরও ব্লগ শুরু করলাম সব কিছু ভুলে গিয়ে। আর স্বামী স্ত্রীর মধ্যে তো এসব টুকিটাকি লেগেই থাকে, তো তা নিয়ে মন খারাপ করি না। আর যখন রাগ হয় তখন কিন্তু খুবই মন খারাপ করে থাকি। যাকগে ওসব কথা ছাড়ো, এদিকে আলনাটা আমি ভাঁজ ভাঁজ করে রেখে দিচ্ছি। আর যে কাপড়গুলো হচ্ছে ধুয়ে দিয়েছিলাম সেগুলো আর সুটকেসের ভিতরে রাখাই হয়নি, তো রেখে দিচ্ছি। আর যেগুলো প্রতিদিনই ইউজ করা হয়
আলনার এখানে আমি সুন্দর করে ভাঁজ ভাঁজ করে রেখে দিলাম, প্রতিদিনই যা ইউজ করা হয়। আর ঘরের উপর দিক দিয়ে তো সব কিছু ঝাড়া মোছা হয়ে গিয়েছে, কালকে ঝাড়া মোছা করলাম, তোমরা তো দেখতেই পারলে ব্লগের মধ্যে। কিন্তু ঘরের নিচটা এখনও পরিষ্কার করা হয় না, ভাবছি ঘরের নিচটাও মুছবো। আর এই যে দেখো এই ঘরে হচ্ছে ব্ল্যাঙ্কেট, তারপরে দুটো কাঁথা আছে, এই দরকার পড়ে না এখন আমাদের। তো এখানে এসেছিলাম, তো একটুখানি ঠান্ডাটা কমই লাগে, রাত্রেবেলা বেড কভার দিতে হয় না উপরে, মশারির উপরে। তো বেড কভারগুলো ভাঁজ করে রেখে দিয়েছিলাম, ধুয়ে ধুয়ে তো দেইনি, এমনি ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছে, ধোয়া ধোয়ার আর কি সময় পাচ্ছি না। আর এদিকে কাঁথা দুটো আছে, আর একটা ব্ল্যাঙ্কেট আর দুটা বালিশ, মায়ের কোল বালিশ ছোট ছোট দুটা, তো ভিতরে রেখে দেবো, কারণ এই যে বিছনার মধ্যে এমনি ভিড় হয়ে থাকে, আর রাত্রেবেলা এত কিছু আমাদের এখন লাগে না। এই ঘরে বেশি একটা ঠান্ডাও আসে না, আর কিছুদিন পরে তো গরম দিন পড়তেছেই।
তো এটাই আর এই জামা কাপড়গুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, তো এই জামা কাপড়গুলো আজকে আবার ভাঁজ ভাঁজ করে রেখে দেবো।
রাখার
রাখার মতো তো কোথাও জায়গা নেই, এই সুটকেসের মধ্যে নিচের দিকটা ফাঁকা আছে, তো ওইখানেই বালিশগুলো ঢুকাই রাখি। আর কোল বালিশগুলো এক জায়গায় আর কাঁথাগুলো এক জায়গায় রেখে দিই। সুটকেসের মধ্যে আর জায়গাই নেই। এই যে শীতের জামাগুলো বাইরে আসে জন্য কয়েকটা, তার জন্য খালি আছে দুই তিনটা জায়গা। গরম দিন পড়লে আবার ভর্তি হয়ে যাবে জামা কাপড় দিয়ে সুটকেসের ভিতরটা, তখন আর এই যে বালিশ কাঁথা এগুলা রাখার মতো জায়গা নেই। তো এখন ফাঁকা আছে জন্য রেখে দিচ্ছি সবগুলো। আর এখন তো এই যে বালিশ তারপরে কাঁথা ব্ল্যাঙ্কেটটার দরকার নেই, তাই ভাবলাম ভিতরেই রেখে দিই। আর গরম দিন পড়লে এই যে সব কিছু ধুয়ে দিতে লাগবে, তারপরে একবারে শীতের জন্য আর কি সব কিছু ভিতরে রেখে দিব। আর একটা ট্রাঙ্ক নিতে চাচ্ছি, কিন্তু ট্রাঙ্ক রাখার মতো জায়গা নেই, এর জন্যে কেনা হচ্ছে না। আর যে জিনিসগুলো আছে একদমই ঘরটা বুকিং হয়ে গিয়েছে, বাড়তি জিনিস আনলে আর ঢুকবেই না ঘরের ভেতর। তো আমাদের ঘরের জিনিসপত্রগুলো একদমই সেটিংভাবে বসে গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর মিটকেসটা যে সামনে রেখেছি খাটের ওইদিকে, একদমই জায়গাটা ঠিক আছে, কিন্তু ওই যে জামা কাপড় ভিতরে রাখলে আর কি দরজাটা খুলতে একটুখানি অসুবিধা হয়। তো কোনো ব্যাপার না, খুলে জামা কাপড় বের করা যায়। আর নিচে সব জামা মাহের পুতুলগুলো যা আছে নিচে রেখে দিয়েছি, আর উপরে মাহের কিছু জামা কাপড় ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তো এই যে দেখো, এখান থেকেই হচ্ছে সুপারি গাছটা যে দেখতেছো, এই সুপারি গাছটা থেকে এই ঘরের আর কি সীমানা। তো সুপারি গাছটাও কেটে ফেলা হবে নতুন ঘরটার যখন উঠবে। আবার ঘরের মধ্যে একদমই জায়গা নাই, তাই আর বাড়তি কিছু জিনিস ঢুকাই না। আর জামা কাপড় যে আছে তবুও আমি সব কিছু যেটা প্রয়োজন সেটা বাইরে রাখি, আর যেটা প্রয়োজন না সব সুটকেসের মধ্যে মিটকেসের মধ্যে যেখানেই ফাঁকা আছে ওখানেই রাখতেছি। কারণ দেখতেই পাচ্ছ বাড়িঘর ভাঙলে এমনিতেই জিনিসপত্র অগোছালো থাকে, আবার যদি ঘরটাও এরকমভাবে থাকে তখন আবার জিনিস খুঁজে পাওয়া যায় না বেশি জিনিস থাকলে। আর ভাঁজ ভাঁজ করে যদি জিনিসপত্র গোছানোও না থাকে কেমন যেন লাগে। তো ভাবলাম যা কিছু দরকার আর কি সব বাইরে রাখি, আর যেগুলো দরকার না সব ভেতরে রেখে দিই। শুধু বাড়তি জিনিস কেন বয়ে বেড়াবো বলো তো। এদিকে আবার এমনিতেও বাড়ি ঘরের অবস্থা দেখলেই কেমন যেন লাগে। আমি ঘরটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিলাম, ভাবছি আজকে মুছবো, তো আজকেই মুছে নেবো। আজকে যেমন বাড়ি ফাঁকা আছে, আর যদি আবার কালকে থেকে মিস্ত্রি আসা শুরু করে তখন আবার সময় পাবো না। তো আজকেই যত দেরি হোক না কেন আজকে ঘরটা মুছে কুছে রেখে দেবো। আর মাটির ঘর না মুছলে না একদমই সুন্দর লাগে না, মুছে কুছে রাখলে সুন্দরই লাগে আর পরিষ্কারও লাগে, তখন আর কি নিজেকেও ভালো লাগে। যেটা জিনিসে গুছিয়ে রাখবা সুন্দরই লাগবে ঘরটা, আর মোছা না থাকলে না কেমন যেন লাগে। কয়েকদিন ধরে ঘরটা এভাবেই ছিল, তো সময় পাচ্ছিলাম না জন্য আর কি মোছা হচ্ছে না। আর মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আজকে আমি ঘরটা মুছে নেব এই ফাঁকে। আর কালকের থেকে যদি আবার ব্যস্ত হয়ে পড়ি তখন আর মোছাই হবে না। আর এমনিতে ঘর পরিষ্কার না থাকলে না ঘরের মধ্যে একদমই মন বসে না। তো যাই হোক, এদিকে দেখো মা তো ভাত বসিয়ে দিয়েছে, বাবা এখানে আলু কেটে দিচ্ছে মাকে, আলু ভাজি মানে দেশি আলুগুলো নিয়ে এসেছে, ছোট ছোট যে আলুগুলো হয় না ওই আলুগুলো। তো এইদিকে আবার দেখো মাহির বাবা জলের জন্য, আমরা যে চায়না ধান করি, চায়না ধানের জন্য কিন্তু এই সময়টাতেও জল পাওয়া যায় না, তো শ্যালো বসাবে, বসানোর জন্য আর কি এই যে দেখো পাইপ নিয়ে আসলো আজকে, কালকে বসাবে। তো বেশ ভালোই হবে, এবার আর কি নিজের থেকেই জল দিতে পারবো, আর মানুষের কাছে যেতে হবে না। আজকে পাইপগুলো কিনে নিয়ে আসলো, কালকে মনে হয় বসানোর জন্য লোক আসবে।
এই যে এখানে একটুখানি পাইপ, আর এইটা হচ্ছে বড় পাইপ, এটা মাটির ভিতরে বসানো হবে গর্তে। আর এই যে এবার মনে হয় আমাদের বাড়ির দরজা হবে এই দিক দিয়ে। দেখো গরুটা কত সুন্দর খড় খাচ্ছে।
কি পরিমাণে মাহি দুষ্টামি করে তোমরা একটাবার শুধু দেখো। আর একটা তো স্কিপ করে দিলাম, কেটে দিলাম, কারণ বেশি বাচ্চার দুষ্টামি দেখালে আবার কপিরাইট দিয়ে দেয়, এই কারণে হচ্ছে আমি কেটে দিলাম ওর দুষ্টামিগুলো। সারাদিন চঞ্চলভাবে থাকে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছে, সবার বাড়ি ঘোরা শেষ, এই যে এই মাত্র বাড়ি আসলো, আবার জুতাও খুলে এসেছে জুইদের বাড়িতে। এদিকে ফুল গাছগুলো হচ্ছে কড়ি আসছে, আর ফুল গাছগুলো ডাল ধরে টানতেছে, আর ওর ঠাম্মি হচ্ছে বকা দিচ্ছিল, কারণ ফুল ফুটবে আর দুদিন পরেই। আর এদিকে ওর বাবা পাইপগুলো নিয়ে এসেছিলো, তো রেখে দিল। আর কলের পাড়ের সামনে এখানে একটা লাকড়ির ঘর আছে, তো তোমাদের দেখানোই হয়নি। এখানে মনে হয় যখন আমাদের ঘরটা কমপ্লিট হয়ে যাবে, এখানে হয়তো গোয়াল ঘরটা নিয়ে আসতে পারি, কারণ উঠানটা আমাদের অনেকটা ছোট হয়ে যায়। আর গোয়াল ঘরটা যদি এখানে থাকে তাহলে কিন্তু একদম ভালোই হবে ঘরগুলো, ঘর বাড়িগুলো দেখতে। তো যাই হোক, এদিকে দেখো এক এক গামলা জামা কাপড় আছে, তো ভিজিয়ে রাখি, একটু পরে ধুয়ে দেবো। আর মাহি গিয়েছে জুইদের বাড়িতে খেলতেছে, ওকে নিয়ে এসে আজকে স্নান করিয়ে দেবো। অনেকদিন ধরে স্নান করিয়ে দেওয়া হচ্ছে না ওকে, তো আজকে শ্যাম্পু করে দেবো মাথাতে। চুল কেটে আসার পরে শুধু একদিন শ্যাম্পু করে দিয়েছিলাম, আর দেওয়াই হয়নি। এই যে সর্দি কাশি এরকম থাকতে থাকতে, তো আজকে ওকে শ্যাম্পু করে দিয়ে স্নান করিয়ে দেবো। মোবাইলটা খুবই হ্যাং মারতেছে, তাই আজকের ব্লগটা হয়তো ছোট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।